Super.
Control.
কি ভাইয়া, আপুমনির দুষ্টু সাউন্ড শুনে চিপায় যাইতে মন চায়? বিশ্বাস করেন ভাই, ভিডিওটা পাবলিক প্লেসে প্লে করছিলাম, বাকিটা ইতিহাস। আপুমনির দুষ্টু শব্দ শুনে সবাই হা করে আমার দিকে তাকায় আছে। আরেকজন তো বলে উঠলো, ভাইয়া এসব ভিডিও চিপায় গিয়ে প্লে করো।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
নায়িকা আর আপা এই দুইটা শব্দ খুব সুন্দরভাবে উচ্চারণ করে যে একটা সাউন্ড ক্রিয়েট করলেন, এই সাউন্ডটা শুনে কিন্তু ওই গানের কথা মনে পড়ে যায়, আর মনের মধ্যে যে কি একটা ফিল আসে। হ্যাঁ, এটা আমার না আপনার মনের চিন্তা ভাবনা।
তোমাদের বলতেছি, তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
তাদের নেতারা বিদেশে চলে গেছে তো কি হয়েছে, ইমো আছে, ইমোতে কাজ চালাইবে। আর যদি ইমোতে না হয়, তাদের নেতারা বড় বড় নায়িকা আর মডেলদের ভিসা দিয়ে তাদের কাছে নিয়ে তাদের হাতে ধরাই দিবে, না মানে আইফোন আর কি। আর আপনারা যা ভাবছেন তাও।
কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, নেতা বিদেশে, এরকম শব্দগুলা উচ্চারণ করা দেখে মনে হচ্ছে আপুমনি নটি আমেরিকা থেকে একজন ট্রেনিং প্রাপ্ত সুদক্ষ একজন সৈনিক। না মানে এই উচ্চারণগুলা দেখে তো তাকে এরকম কিছুই মনে হচ্ছে। প্রিয় দুষ্টু আপামনি, আপনার কাছে বিনীত নিবেদন এই যে আপনি আর এরকম দুষ্টু সাউন্ড কইরেন না, কারণ সিঙ্গেল পোলাপাইন এসব সাউন্ডগুলা শুনে নিজেদেরকে আর কন্ট্রোল করতে না পেরে উত্তেজিত হয়ে তারা গিটার বাজানো শুরু করে। সো তাদের কথা চিন্তা করে আপনি এসব সাউন্ড আর কইরেন না।
খতম, bye bye, tata, good bye, Gaya.